সো হে গাইস, আমি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আর আজকের ব্লগটা হলো রাখি পূর্ণিমা স্পেশাল।
ਓ ਸੁੰਦਰ ਮੁੰਦਰੀਏ, ਤੇਰਾ ਕੌਣ ਵਿਚਾਰਾ।
তো এখন আমি দাদার ভাইদের জন্য রাখি কিনতে যাব। সত্যি বলতে আজকে আমার আর তৃষার যাওয়ার কথা ছিল একসাথে রাখি কিনতে। আমরা আগের বছরেও একসাথেই গিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। বাট হঠাৎ করে ওর কালকে রাত্রির থেকে প্রচুর জ্বর চলে আসে, মানে 102 এরকম পার হয়ে যাচ্ছিলো বারবার। তো ও এখন রেস্ট নিচ্ছে। তো আমি যাচ্ছি রাখি কিনতে, ও আমাকে কিছু রাখি কিনতে দিয়েছে, তো সবার রাখি কিনে আনবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রাখি কিনলাম। তো প্রতিবার আমি বড় বাজার থেকে রাখি কিনি, বাট এই প্রথমবার আমি লেক মলের এদিকে এসেছি রাখি কেনার জন্য। আর আমি এখানে এসে জাস্ট অবাক যে রিংয়ের দোকান, যেখানে চাবির রিং বিক্রি হতো, সেখানেও রাখি বিক্রি হচ্ছে। আর কি কি দেখতে হবে চলো দেখা যাক। সত্যি কথা বলতে এক্স্যাক্ট এটাই দেখতে চাইছিলাম, মানে লেক মল এমন একটা জায়গা প্রতিটা সিজনে প্রতিটা রকম দেখতে হয়ে যায়। হোলির সময় এটা পুরো হোলির মার্কেট হয়ে যায়, আর এখন রাখির সময় এটা পুরোটা রাখির মার্কেট হয়ে গেছে। রাখিগুলো কতটা কিউট, কিন্তু এই রাখিগুলো যদি আমার ভাইদের জন্য কিনি তাহলে ওরা কেউ পরতে চাইবে না, কারণ এটা পিঙ্ক কালারের। সো ফাইনালি আমি পুরো রাখির মার্কেটটা ঘুরে ফেলি আর ওদের জন্য কিছু রাখি পছন্দ করে কিনি। সো এই বছর রাখি কিনতে এসে আমি একটা ইউনিক জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে এইগুলো ভাবি রাখি। তো ফার্স্ট আমি ভাইদের জন্য কিনতে এসেছিলাম, বাট এটা এত ইন্টারেস্টিং জিনিস একটা, তো আমি না নিজেকে আর সামলাতে পারলাম না, আমি এটা কিনে ফেলেছি। তৃষার জন্য একটা নিয়েছি, আর ভাবছি যে এরকমই একটা গুনগুনের জন্য নেবো। যদিও আমার ভাবি মানে ভাইয়ের বউ হলে কি সেটা ভাবি হয়, আমি এটা কনফিউজ হয়ে যাচ্ছি এই জিনিসটার জন্য, তবে ওর জন্য একটা নেবো আমি ভাবছি। এইটা জাস্ট দেখো, আমি জাস্ট রিয়াকশনটা দেখবো গুনগুন আর তৃষার, যে এইটা দেখার পর ওদের কি রিয়াকশন আসে। তো আমি এটা নিচ্ছি।
The next day.
এখন রাখি পূর্ণিমার দিন সকাল 10টা বাজে, যখন আমাদের রান্না বসে গেছে, সবাই বাইরে টিফিন করছে, আর আমি এখনো বাকিদের জন্য ওয়েট করছি কখন বাকিরা আসবে। মানে আজকে শুধু পলাশ আর তন্ময় আসবে, কারণ বাকিদের একটু প্রবলেম পড়ে গেছে। কি সুন্দর লাগছে! হ্যাঁ, কি পরেছো তুমি এটা? তুমি রাখি পরবে? তুমি প্রথমবার রাখি পরবে আজকে? আমাদের সব থেকে ছোট ভাই, ছোট বোন। মানে মা করছে রান্না, যেখানে আমার রান্না করার কথা ছিল, এখন মাই রান্না করছে। মা কি রান্না করছো?
শর্টকাট বিরিয়ানি।
আর এদিকে এই যে যার বলছিলাম কালকে 102 জ্বর ছিল,
মেকআপ করতে ভালো লাগছে না, কিন্তু সবাই সেজেছে বলে আমিও সেজে নিচ্ছি।
ও ওর কালকে কেউ দেখে বলবে না সত্যিকারেরই এরকমই দশা হয়ে আছে। ওইদিকে দেখো, এরকমই দশা হয়ে আছে,
আজকে জ্বর নেই, একদিন জ্বর আবার কদিন পেলাম, আমাকে একদিন লেগেছে এই জ্বর।
ঢপ দেওয়ার জায়গা পায় না ও।
স্নান কখন করবি রে তোরা? হ্যাঁ, স্নান কখন করবি? কটা বাজে? 11:30 বাজে, 11:30। তো এখন আমরা যাচ্ছি মিষ্টি কিনতে, কারণ রাখি পূর্ণিমার জন্য ভাইদেরকে মিষ্টি দেবো, মিষ্টি খেতে দেবো। তো বলে মিষ্টি কিনতে যাচ্ছি তো আমরা। সো আমি ভুলে গিয়েছিলাম আজকে রাখি পূর্ণিমা, আর আমি ওকে নিয়ে গিয়েছিলাম মিষ্টি কিনতে। আমার দশটা জাস্ট দেখতে পাচ্ছ, এত ভিড়, এত ভিড়। ফাইনালি মনে হচ্ছে যুদ্ধ করে এই মিষ্টিগুলো কিনেছি আমি। তো একটু পাখাটা চালাই, ভীষণ গরম।
চকলেট।
আমরা শুধু বুঝতে পারছি না, আমাদের এরকম ভাইফোঁটার সময় হতো এত মিষ্টি, এখন রাখি পূর্ণিমাতেও এইরকম হয়ে গেছে। মানে সবাই মিষ্টি নিয়েছে, আর এত এত করে মিষ্টি নিয়ে এসেছে যে প্লেটে ধরছে না। এখনো এই প্যাকেটগুলো খোলা বাকি আছে।
যে পিয়া পিয়া মিষ্টিটা সারাতে সারাতে পিয়া ওখানে 3-4 ফোঁটা লাল ফেলে দিয়েছে।
কন্ট্রোলে রেখেছি, কন্ট্রোলে রেখেছি মামা।
দাদাকে দেখ না, দাদা মানে এক্ষুনি খেয়ে নেবে একটা।
এখন মিষ্টি খাওয়ার পোকা।
একটা মান সম্মান নেই, এমনি একটা মান সম্মান নেই।
এক্সপোজ আরিয়ান সাধুকে এক্সপোজ। এখানে আমরা এতগুলো রাখি নিয়ে রাখির দোকান খুলে বসে আছি। এতগুলো রাখি কিনেছিলাম, এই যে এতগুলো রাখি, এতগুলো,
একটা থালা পুরো ভর্তি হয়ে গেছে।
কিন্তু এত আসবেই না সবাই।
আসবেই না সত্যি করে।
তুই কি এ থেকে একটা রাখি নিয়ে দীপকে পরিয়ে দিবি, আর তুই দাদাকে? লস যা।
আমার বাবা বর পার্মানেন্ট হয়ে গেছে, তুই ভেবে দেখ, তোর এখনো বর হয়নি।
ঠিক আছে, রাখি তো মৈত্রীর জন্য বাঁধে না।
আমি বললাম এই ডায়লগটাই হবে। মুন ভাইকে রাখি পরানোর জন্য বসে পড়েছে, কিভাবে চমকে উঠলো,
ও তো বলছিল ওটা এত পছন্দ হয়েছে, ওটা এত পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার ইচ্ছা করছিল এটা আমি ওকেই পড়াই।
যাতে ঘরের জিনিস ঘরেই রয়ে যায়।
এই যে হাত গুটিয়ে বসে গেছে।
ওকে, এখানে শুধু কত রকমের রাখি আছে। এই রাখিটা আমি পরাবো, এটা তৃষা পরাবে, এইগুলো হচ্ছে গুনগুনের, এটা নিশার, সরো দেখি একটু মামা, আর এটা হচ্ছে মৌ দিদির। আচ্ছা ও, আর এগুলো খুশি নিজে বানিয়েছে। আচ্ছা রাখিগুলো
আচ্ছা, এটা তরফ থেকে আবার, ঠিক আছে?
আগে রাখিটা পড়া দিতে।
আর রাখিটা পড়াতে দাও।
কত সুন্দর রাখি এনেছি দেখ।
মিউজিক কই?
শাক বাজাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
শাকটা শাকটা শাকটা
শাক বাজিয়ে দিয়েছিস।
কি অবস্থা! হাত বাড়াও। অলরেডি আগে থেকে দিদির কাছ থেকে রাখি পরে নিয়েছে।
সবাই উলু হ্যাঁ, আমি ফ্লু দেবো।
সত্যিকারের শাঁখ বাজাচ্ছ কেন? বাজাতে হয়? এমনি বাজাচ্ছি, মজা লেগেছে।
ওই দেখ, ওটাই হচ্ছে তোর, ঠিক আছে?
এই দেখ রে, এর হাসি দেয় না খালি।
ওই দুজনে একসাথে দিয়ে দিয়েছি। আরে rakhsabandhan আছে তো, কাশি জল কিছু হবে না।
বাবারে, আমাকে প্রণাম করেছে।
তাড়াতাড়ি বিয়ে হবে, তাড়াতাড়ি বিয়ে হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি
তোমার তাড়াতাড়ি বিয়ে হবে না, ঠিক আছে? তুই উচ্চ মাধ্যমিক পাস করে
তার বিয়ে হয় প্রণাম করতে গিয়ে প্রণাম করলো না। ও প্রণাম করতে গেলে বিয়ে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুই ওই দিক থেকে যাস না।
এদিক থেকে,
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, না না ওদিক দিয়ে,
এদিক থেকে
ওরে ওদিক থেকে তো
ওটা তোমার বর।
যা বাবা
যা দেখলি দাদা, তোকে পড়ালো না রাখিটা।
সরে গেল।
আমি এই কম্পিটিশন থেকে বাইরে। ঠিক আছে, পরের রাউন্ডে আমাদেরও হবে। ঠিক আছে, পরের রাউন্ডে আমরা বলবো।
তোমাকে আসতে হবে। আচ্ছা মামাকে রাত হয়ে গেল, মামা সাইড হয়ে গেছিস।
আমার দাদার তরফ থেকে আমার একটা সুযোগ তোমরা উঠছে।
মুখটা আয়না দেখ।
কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিয়ে করে তো সহ্য হয় না।
অ্যান্ড এরই মাঝে তন্ময়ও চলে আসে, তো তন্ময়কেও তারপর আমরা রাখি পরিয়ে দিই। ওর বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে হার্ডলি 15 মিনিট, সব থেকে বেশি বলছি আমি, ঠিক আছে?
আরে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
ঘুম থেকে উঠতে আমি 10টার আগে থেকে ওকে ফোন করছি, বলছি হ্যাঁ দিদি যাচ্ছি।
না, দুবারই ফোন করেছো তুমি আমাকে।
হ্যাঁ তো
একবার 11টার সময় করেছো, একবার 12টার সময় করেছো।
11টায় করি।
আর রক্ত চলবে না, আর একটু ঢিলা করো।
হ্যাঁ তো এইটা দেরি করে আসার ফল, নে প্রণাম কর আবার।
ও
তাড়াতাড়ি একটা গার্লফ্রেন্ড হবে না, অনেক চিন্তায় থাকে ছেলেটা, ঠিক আছে?
ভিতরে না আসা।
ওর নাম্বার দিয়ে দেবো। আর এই ডার্ক চকলেটটা পলাশ দিয়েছিল আমাকে।
এই তো এখান থেকে শুরু কর।
সাদা পড়েছে তো ওই জন্য।
সবাই মাঝখান থেকে, আমি ক্যামেরা মাঝখান থেকে বল। এই তো এবার শুরু কর।
আবার চলে যাচ্ছে। আমরা গিফট নিতে আসি, ঠিক আছে? আর প্রতি বছর ব্লগে গুনগুনি শুধু গিফট দেয়। তো এই বছর রাখি পূর্ণিমায় আমার মাসির মেয়েরাও এসেছিল। তো প্রথমে মৌ দিদি সবাইকে এক এক করে রাখি পরিয়ে দেয়, অ্যান্ড তারপর নিশা সবাইকে রাখি পরিয়ে দেয়। কি হয়েছে?
ওকে কেউ রাখি পড়াচ্ছে না কেন?
কি তোমার দিদি তোমাকে রাখি পরানোর জন্য দাঁড়িয়ে আছে, দাঁড়াও। এবার যদি আপনারা
না না ঠিকই আছে,
সরো, খাও।
একটুখানি সাইড সাইড সরে বসেন তাহলে আমাদের বাড়ির সব থেকে বড় সদস্যটা একটু বসতে পারবে। তুই কাঁদছিস কেন?
আচ্ছা এবার আসো।
এই তো সরে এসো দাদা, একটু ঘুরে বস।
না বসো।
হায় হায়।
দাঁড়া।
অ্যান্ড এরপর শুরু হলো সত্যিকারের যুদ্ধ। মানে একটা বাচ্চাকে রাখি পরানো যে কতটা মুশকিল কাজ সেটা আজকে আমরা বুঝতে পারলাম। প্রতি বছর মেয়েটা কাঁদতো, এই বছর ওর ভাই আছে, এবার ও রাখি পরাতে পারবে।
ইয়ে
হায় হায় হায়।
হ্যাঁ।
ওই দেখ,
এই
এটা পড়ে দে, এটা পড়ে দে।
ওই দেখ,
আবার পড়াবো, আবার পড়াবো, আরেকটা, একটা একটা।
তোর পড়ানোর ক্লিপ নেওয়া হয়নি না?
এদিকে ঘুরে বস।
ওই যে এত বছরে ছিল,
সবাই সবাই।
এই ও যত বছরে ছিল তত রাখি বানিয়েছে, যে এত বছর আসিসনি সব রাখি একবারে পরাবো।
হ্যাঁ
হায় হায় খুলে দিয়েছে।
একটা পড়েছে তো
ভাই ছোট তো,
খুশি, ওটা বাচ্চা খুশি।
ধর এবার
তুমি খাওয়া, একটুখানি খাওয়া, ভাই খেয়ে নেবে নে।
না
এবার ভাইকে ছেড়ে দে, ভাই ঠিক করে দেয়, তুই মিষ্টিটা নেয় দেয়।
ওই তো খেয়েছে।
বসা বসা। হায় হায়, একটা বাচ্চাকে রাখি পরানো এটাই তো।
রাখিটা তো পরবি না, পড়বে না, পড়বে না।
বলছি রাখি পড়াবি, রাখি পড়িয়েছি, একটা দিচ্ছি, একটা দিচ্ছি, একটা
দিদি আছে তো।
পড়াই আমি এরকম করছি, প্লিজ একটা রাখি পড়া।
দিচ্ছি, একটা দিচ্ছি।
তুই
ভালো থাকতে বেঁধেছিস কিন্তু ভাই খুলে যাচ্ছে, দাঁড়া।
তো তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, এবার এই রাখিটা গুনগুন আর তৃষাকে দেখাবো। এটা হচ্ছে ভাবি রাখি, এত সুন্দর যে আমি এটা কিনে ফেলেছি। তৃষা, গুনগুন, ওটা তোদের জন্য।
কোনটা?
Gift gift.
কাকে বাঁধবো?
তোদের জন্য। আমি গেছিলাম লেক মলে, এত ট্রেন্ডিং, এত ট্রেন্ডিং ভাবি রাখি। হ্যাঁ মানে এত যে মানে ভাবি রাখি বিক্রি হচ্ছে প্রতিটা দোকানে। আমি কি রাখিগুলো দেখবো, ভাবি লেখা।
আচ্ছা
ভাবিদেরকে পড়ায়?
হ্যাঁ মানে বৌদিদেরকে পড়ায়।
আমি তো নেই এখানে।
হ্যাঁ ও বৌদি নয়, ও বৌদি নয়, কি বলে কি ভাইয়ের বউকে কি বলে?
হবে হবে। ভাউজ।
না না,
ঠিক আছে,
এই হেভি তো এটা,
সুন্দর দেখতে।
দুজনকে একসাথে পড়া তাহলে
কি ভাবি লেখা আছে?
আরে হাত তো দুটোই।
ভাবি রাখি
ভাবি রাখি নিউ ট্রেন্ডিং।
আমি জাস্ট ভাবছি যে কেন বেশি বলছি, ভাবি যে দাদাদেরকে পড়াবে, ভাইকে পড়াবে, ভাবিকে পড়াবে না, ওই জন্য এটা বেরিয়েছে।
তাহলে তুমি নিজের জন্য একটা কিনতে।
এবার থেকে ভাবিরাও ননদদের রক্ষা করবে।
ঠিক আছে, মনে রাখবি।
বুঝলাম।
আমার ভাইয়ের হাত থেকে রক্ষা করবে, ঠিক আছে?
ও এবার গিফট দাও দিশাদি, গিফট দাও।
প্রোটেক্ট কর।
গিফট দেবে তো, এটা কিন্তু আলাদা
ও দিশাদি গিফট দাও। নমস্কার করো, নমস্কার করো, রাখি পড়িতে করতে হয়, রাখি পড়িতে নমস্কার করতে হবে।
হ্যাঁ তাই বলছি যে গিফট ছোট, আমি তোর জন্য কোনো গিফট আনিনি।
গিফট দাও এবার।
গিফট
মেন ব্যাপারটা এটা না, মেন ব্যাপারটা এটা এতটা ভালো লাগছিল দেখতে, আমি ওই জন্য আরো কিনেছি।
ওইভাবে না দেখ করা আছে।
ভালো লাগছে দেখতে,
এটা রাখি কম ঘড়ি লাগছে বেশি, সুন্দর লাগছে।
ভালো দেখতে, আমি পরে রাখবো। কি ভালো লাগছে।
কাকে? তোমাকে
হাতে সামনে নিয়ে নিয়ে দাদা।
ভাবি রাখি
ঠিক আছে চ।
তো রাখি পরানো কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের সবার খুব খিদে পেয়ে গিয়েছিল।
বেচারা। আহারে দেখ, এই ভাই, ভাইরা দেখ, এটা কি স্ট্রাগল বলে, সব ভাইরা দেখো।
দিদি তুম পোছা লাগা কে চলি জানা, দিদি তুম
সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন সবাই রেস্ট নিচ্ছে। এখানে আমার ভাই ঘুমিয়ে পড়েছে, ওইখানেও সবাই গল্প করছে ওই ঘরে বসে, আর বাইরেও সবাই গল্প করছে। তো চলো এখন শুধুমাত্র জিতের জন্য অপেক্ষা করছি, কারণ ও এক জায়গা থেকে রাখি পরে তারপর আমাদের কাছে রাখি পরতে আসবে। তো ওয়েট করছি, দেখা যাক ও কতক্ষণে আসে। এখন অলরেডি 4টে বেজে গেছে, দেখা যাক ও কতক্ষণে আসে। ফাইনালি এই মহান পুরুষ 5টার সময় এসে হাজির হয়েছে। প্রতিবারের এর একটাই জিনিস। তো ফাইনালি তারপর আমরা জিতকে রাখি পরাই অ্যান্ড ওকে রাখি পরানোর পর গুনগুনও টাটা বাই বাই জানিয়ে বাড়ি চলে যায় অ্যান্ড জিতেরও কোথাও যাওয়া ছিল, তাই জন্য ও তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তো চলো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা চ্যালেঞ্জ ভিডিওই আসছে। তো চলো tata, bye bye.
Bye bye.
ও আমাদের ঘর ঝাড় দিচ্ছে লোক চলে যাওয়ার পর।
আরে।
ও গো কত কাজ করেছে।